আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন একেবারে কিন্তু আমরা কিন্তু ঈদের কালেকশন নিয়ে চলে আসছি। প্রত্যেকটা কিন্তু দেখেন একেবারে আপডেট গর্জিয়াস পার্টি শাড়ি নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু একদম ফেন্সি শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো। শাড়িগুলো ক্যাটালগ দেখেন, ক্যাটালগে যা আছে সেম ডিজাইন। এই শাড়িগুলো কিন্তু একটু বাটিক স্টাইলের, আর কাপড়টা কিন্তু সম্পূর্ণ কাপড়টা কিন্তু জিমিচু কাপড়, কাপড়টা কিন্তু জিমিচু কাপড়ের ভিতরে খুবই সুন্দর একটা শাড়ি, লাক্সারি পার্টি শাড়িগুলো সম্পূর্ণ আপনার সারাশটি স্টোন এবং গ্লাসের কাজ করা হবে। খুবই সুন্দর শাড়িটা। আর পুরো বডিতে কিন্তু এরকম শেড হবে, পুরো বডিতে কিন্তু এরকম শেড হবে। আর আপনি একটু ক্যাটালগ দেখেন, ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়ি দেখেন, কত সুন্দর গেট আপের শাড়ি দেখেন। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, অনেক সুন্দর। পুরো মার্কেট যদি আপনারা ঘুরেন, এক পিস শাড়ি আপনারা অন্য কোনো দোকানে পাবেন না, একমাত্র আমাদের Morriom Sharee Ghar আসছে একেবারে আপডেট নতুন শাড়িটা, একেবারে নতুন ডিজাইন, নতুন খানদানি শাড়ি। এগুলো ঈদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে আমি একেবারে একেবারে একটা কম দামে শাড়িটা দাম ধরে দিয়ে দিব, কারণ এই শাড়িগুলো এক একটা ৮,০০০ ১০,০০০ টাকার দামের শাড়ি, আমরা অফার প্রাইস দিব। এটার ভিতরে কালার আছে ৬টা কালার, আমি ৬টা কালার আগে ক্যাটালগ দেখাচ্ছি। দেখেন এটা কালার আছে, পরে এই একটা কালার আছে, এটা কোন কালার রে, এই একটা কালার আছে। এই দেন কালারগুলো দেন, ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়িগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি একেবারে আপডেট। এগুলো প্রত্যেকটা গর্জিয়াস পার্টি শাড়ি। এগুলো কিন্তু কাপড়টা কিন্তু শাড়ির ডিজাইনটা কিন্তু একটু বাটিক স্টাইলের মতো করছে, খুবই সুন্দর, একটু ইউনিক টাইপের শাড়িটা করছে, একটু ইউনিক টাইপের শাড়িটা করছে, খুবই আনকমন শাড়ি করছে। দেন খুবই আনকমন শাড়িগুলো দেন, ডিজাইনগুলো দেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস আমি একেবারে আপনাদেরকে কম দামে দিব। একটা শাড়ি খুলি আগে, আগে এক পিস শাড়ি খুলি, বাদ বাকি শাড়িগুলো পরে আমি দেখাচ্ছি। দেখেন কালারগুলো দেখেন, যেমন এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। ক্যাটালগে যা আছে সেম টু সেম কালার দেন, কালারগুলো দেন, প্রত্যেকটা কালার ইউনিক কালার এবং ইউনিক শাড়ি। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন পাবেন না, যদিও পেয়ে থাকেন তাহলে কিন্তু শাড়িগুলো অনেক বেশি প্রাইস লাগবে। এভাবে দেখা হয়, এভাবে দেখা হয়, যে এভাবে দেখা হয়, এই দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, একটু এখানে ভালো নিচে ভালো দেখেন শাড়ি দেখেন, শাড়ির গেটআপ দেখেন, সম্পূর্ণ শাড়ি স্টোন দিয়ে কাজ করা। এটা পার হবে, নিচের পার হবে, আর আঁচলের পাটা কিন্তু থাকবে এটা দেখেন, আর উপরের পাটা থাকবে এটা দেখেন, অনেক সুন্দর, একটু বাটিক স্টাইলের শাড়িটা, অনেক সুন্দর শাড়ি, একদম ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়িগুলো। এক পিস শাড়ি খুলে দেখালাম, আর বাদ বাকিগুলো আমি খুলবো না, ভাঁজের উপর দেখাবো। দেখেন শাড়িগুলো কত সুন্দর গর্জিয়াস। আর কাপড়টা কিন্তু জিমিচু কাপড়, একেবারে মানে সফট, একটু শিপন জিমিচু এটা কাপড়টা কিন্তু একেবারে শিপন জিমিচু কাপড়, অনেক অনেক নরম, একেবারে ইউনিক একটা শাড়ি। এগুলো ঈদের কালেকশন, এগুলো ঈদের আইটেম কিন্তু আমাদের কাছে প্রচুর চলে আসে। এবং আমাদের দোকানটা দেখেন কি পরিমাণ শাড়ি দেন, কি পরিমাণ মাল আসছে। এখন আমি এগুলো মানে খুলতে পারি না, এত পরিমাণ শাড়ি আমাদের দোকানে আসছে দেখেন। আর ব্লাউজ দেখা দাও তো, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, খুবই সুন্দর একটা ব্লাউজ। এই শাড়িগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, এই শাড়িগুলো ৮,০০০ ১০,০০০ টাকার দামের শাড়ি। এটা হলো ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজটা হবে, ব্লাউজের এই পার্টটা আপনার হাতাতে কাজ থাকবে, ঠিক আছে। এই শাড়িটা কিন্তু সেম এইটা, এই শাড়িটা কিন্তু সেম এইটাই দেখেন, ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়ি দেখেন, সেম টু সেম শাড়ি। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। এটার ভিতরে কালার আছে ৬টা কালার, একটা শাড়ি তো খুলছি, খুলে দেখালাম, আর বাদ বাকি কালারগুলো বাদ বাকি কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটা কালার দেখেন, এটা কালার হবে, এটা কালার হবে। পছন্দ হলে আপনারা কিন্তু এগুলো অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। এটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখেন। এটা কালার, কালার ছয়টা, ছয়টা কালার সুন্দর। আর এই শাড়িগুলোর প্রাইস যারা নেবেন অনলি মাত্র প্রাইস পড়বে 4000 টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 4000 টাকা। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, দেরি করা যাবে না, কারণ দেরি করলে মিস করবেন, দেরি করলে মিস করবেন। প্রাইস থাকবে অনলি মাত্র 4000 টাকা, প্রাইস পড়বে অনলি মাত্র 4000 টাকা। দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন, দ্রুত। অনলি মাত্র 4000 হলে শাড়িগুলো আপনারা কিনতে পারবেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কনফার্ম করতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রাইস অনলি মাত্র 4000 টাকা। একেবারে ঈদের সেরা কালেকশন এগুলো। এই শাড়িগুলোর দাম আছে 7000 8000 করে, আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকায়। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো থাকবে না, এক পিসও পাবেন না। দেরি করবেন, মিস করবেন, এক পিসও থাকবে না। প্রাইস মাত্র থাকবে 4000 টাকা। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।